এই চোর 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 চোর, আমার ভ্যান চুরি করে নিয়ে যাচ্ছে, চোর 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 চোর।
আমি তো চুরি করি নাই, জিনিসটা রয়েছিলি তাই আমি ছায়া নিচ্ছিলাম।
এত কথা হবি কে? চোরের কোনো মাপ নাই, মায়ের হবি কোনো কথা ছাড়াই।
আরে এরা কারা?
শালি, এই শালিশের জন্য এতক্ষণ বসে রয়েছে।
ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি সমস্যা ভাই, ভ্যান থামাবেন কেন?
বলছি ভাই আমার পায়ে একটু সমস্যা, বুঝছেন? আপনি তো এদিকে যাচ্ছেন, আমাকে একটু আগা দেন।
ওঠেন ভাই।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইড়া উইড়া, মামার বাড়ি যামু আমি শহর বন্দর ঘুইরা।
ভাই একটু বসেন, আমি পেশাব করে আসি।
আচ্ছা ভাই তাড়াতাড়ি আসবেন।
আচ্ছা ভাই বসেন আপনি। এই চোর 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 চোর, আমার ভ্যান চুরি করে নিয়ে যাচ্ছে, চোর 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 চোর।
এই কিরে কি হয়েছে বল? এখানে আজকে সালিশ ডাকিছিস?
মাতব্বার ও যা ভ্যান চুরি করতে ধরা খাইছে, বাইন নিয়ে আসে।
তোর এত বড় দুঃসাহস, তুই আমার এলাকায় এসে চুরি করিস?
না না মাতব্বর, আপনারা ভুল হচ্ছে, আমি তো চুরি করি নাই, জিনিসটা রয়েছিলি তাই আমি ছায়া নিচ্ছিলাম, আর আপনারা ভাবছেন আমি চুরি করেছি।
এই রোজার মাসে চুরি করতে যা ধরা পড়েছিস, আবার বড় বড় কথাও বলতেছিস নাকি?
এত কথা হবি কে? চোরের কোনো মাপ নাই, মায়ের হবি কোনো কথা ছাড়াই।
আরে এরা কারা?
এই আমি যে একজন মাতব্বর, আমাকে কি তোরা একটু দাম দিস? ওই বেচারিক যে তোরা একা একা মারলি কি জন্য? আমি কি ফাও? আমি মারবো না?
এই সব দ্বারা চোর চুরি করতেই পারে, চোরের কর্ম চুরি করা।
আরে এরা কারা?
বিচার করার জন্য আমরা দুই মাতব্বর আছি।
এতক্ষণ মনের মতো একটা লোক পাইছি। এই ভাই আমার দুঃখ বোঝেছে, হ্যাঁ এই ভাই আমার দুঃখ বোঝেছে, বুঝতে পারছেন? চুরি করেছে ভালো কথা, পুলিশে দেন, আপনারা আমার ধরে মারতেছেন কি জন্য আমাকে?
আমি তোর পক্ষের লোক হয়ে গেলাম।
মনের দুঃখ তো বুঝবি, তুই ভ্যান চোর আর গম চোর।
মাতব্বর সাহেব, আপনি বড় মাতব্বর হলে আমিও কিন্তু ছোট মাতব্বর, সম্মান দিয়ে কথা বলেন। আজকে শুক্রবার হলে কালকে কিন্তু শনিবার আসবেন।
কি ভুল করলাম রে, চুরি করলাম ঠিক আছে, ওই পাশে যাওয়া উচিত ছিলি, এই পাশে এসে তো ধরা রাখালাম, পঁচিশ হাজার টাকা পাতাম।
চেয়ারম্যান সাহেব, এ, বিচারের পর কি দেখাওয়া, গরুর গোস্ত না মোষের গোস্ত? আমার আবার গরু তেলার্জি আছে তো।
রোজার মাঝে খাওয়া দাওয়া চলছে, এ জায়গায় কোনো খাওয়া দাওয়ার আয়োজন নাই।
এর বালের শালি, এই শালিশের জন্য এতক্ষণ বসে রয়েছে।
কি হইলি ভাই, আমাকে মারলে কিসের জন্য? আমি কি করলাম এই জায়গা?
তুই কি করলি মানে? তুই যদি এখন চুরি না করতে আমি অন্য জায়গায় যাচ্ছি খাতে পারতাম।
মাতব্বর সাহেব, তাড়াতাড়ি সালিশটা শেষ করেন, রমজান মাস আর ভাড়া মারতে হবে।
আজকে ওর গরু, আজকে ওর ভ্যান, কালকে ওর ছাগল, এগুলা চুরি করা বন্ধ করতে হবে মাতব্বর সাহেব।
আপনার ভোট দিয়ে মাতব্বর বানানোর পর এলাকায় চুরি বাইরে গেছে আরো।
এই ইউকে জায়গাটা কিনে আসি কি রে?
আমাকে বলা লাগে না, যে যা খাওয়া থাকে সে জায়গা আমি এমনি চলে যাই।
খাওয়া নিয়ে টেনশন করতেছেন আপনারা? আরে আল্লাহ, এটা আমার কাছে তো কোনো ব্যাপারই না। আমাকে এক মিনিটের জন্য ছাই দেন, আমি এমনই খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি আপনারে। খালি এক মিনিটের জন্য ছাই দেন আমার।
এই কি করা যায়, ও নাকি আমাদের খাওয়াবে।
আচ্ছা, যার সালিশ করতে আইছি সে তো কোনো খাওয়ার ব্যবস্থা করে নাই, ওকে একটা সুযোগ দিয়ে দেখি আমরা। আর ওকে আমি বিশ্বাস করতে পারি, ওর সাথে একসময় আমি চলতাম, ওকে মেলা কাজ করে নিতে আমি।
আমি তো জানি রে ওর সাথে তোর মিল হবেই, চোরে চোরে তো ভালোই মিল হয় সেটি আমি জানি। এই যাই হোক, ও সাইডে দে, দেখি ও আমাদের জন্য কি খাবারের ব্যবস্থা করতে পারে।
এই বেটা শালা, কেমন ভ্যান চুরি করিস, ধরা খাইস। আর যাই হোক, আমার নাম প্রকাশ করিস না যে সপ্তাহের সাথে আমিও জড়িত আছি। আর একটা কিছু করে একটা ব্যবস্থা কর, একটা ব্যবস্থা কর, মান সম্মান বাঁচা, বুঝছিস?
খুলি দেন,
আর কে কিছু বলবি না কিন্তু, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, দেখতে চান আপনি কোনো টেনশনই করেন না, আমি দেখেন কি করি খালি।
মান সম্মানটা বাঁচাইস।
Encara Messi, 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 gol, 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 gol.
মাতব্বর সাহেব, এই যে মালটা আনছি, এটি নিয়ে আপনি খাওয়া দাওয়া করেন আর আমাকে ছাই দেন। ধরেন।
কি মাতব্বর সাহেব, আমার লোক কাজটুক করে কি দেখেন, কথা বলেন না কে?
কাজটুক তো সেই করছে রে, কিন্তু এই ছাগলের বাচ্চারা তো আমার।
ধর শালা।